ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ঠিক কিনা বলেন? মালি জালিমিনা মিন হামিমি ওয়ালা শাফিঈ তা। বিপদের দিনে জালিমদের কোনো বন্ধু হয় না, ঠিক কিনা বলেন? যে যেখানেই বলেন না কেন তার আপনজন এখন তাকে সবাই ছেড়ে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন মালি জালিমিনা মিন হামিমি ওয়ালা শাফিঈ তা। ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি, ঠিক কিনা বলেন? আরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না, ঠিক কিনা বলেন? বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতা আজ জানতে চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সালসা তুরি, ঠিক কিনা বলেন? বহুত বাহাদুরি কথা তিনি বলেছেন যে হাসিনা পালায় না, ঠিক কিনা বলেন? বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সালসা তুরি, বুবু তোমার বাবার স্বপ্ন, বুবু তোমার বাবার স্বপ্ন ভাইসা গেল গঙ্গায়।